ছেলে সত্যি সত্যি সরকারি চাকরি করে, বড় বাড়ি, AC, TV, fridge, washing machine সব আছে। শুধু একটা জিনিসই নেই, সেটা হলো পাত্রের মাথায় চুল। দিদি তুমিই বলো, চুল নিয়ে আমি কি করব? চুল ছিঁড়বো নাকি চুলটা কেজি দরে বিক্রি করে থালা বাটি কিনবো? পাত্রের মাথায় টাক, পাত্রের বয়স বেশি, তাতে কি যায় আসে? সরকারি চাকরি তো করে রে বাবা। দিদি, আমি ওই টাকলা কাকুকে বিয়ে করেছি বলে আমার বান্ধবীরা কটাক্ষ করে বলতো, ওই কচি বয়ফ্রেন্ডকে ছেড়ে শেষে এই টাকলা কাকুকে বিয়ে করলি। দিদি, আমিও ছেড়ে কথা বলিনি, আমিও ওদের মুখের উপর বলে দিয়েছি, টাকে চুল নেই তো কি হয়েছে, টাকের ট্যাকিতে টাকা তো আছে। তারপর দিদি নিজের বয়ফ্রেন্ডকে ছেড়ে টাকলা কাকুকে বিয়ে করার ঠিক এক সপ্তাহ পর জানতে পারছি আমার বরকে চাকরি থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। তাও কিসের জন্য? নাকি ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছিল। এতদিন জানতাম সরকারি চাকরি নোকিয়া ফোনের মতো মজবুত, কিন্তু এত বড় স্ক্যাম হবে ভাবতে পারিনি। সরকারি চাকরির লোভে ওই টাকলা কাকুকে বিয়ে করেছিলাম, এখন সরকারি চাকরিও থাকলো না, উল্টো ওই টাকলুর সাথে এখন থাকতে হবে। দিদি, এখন তো দেখছি এরকম টেম্পোরারি সরকারি চাকরির থেকে সরকার বাড়ির চাকর হওয়া অনেক ভালো। দিদি, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, এখন বরের চাকরি চলে গেছে, আমরা খাবোটা কি?
তো গরমে সব থেকে আগে দই খাবে।